হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, সবাইকে জানাই আজকে পুষ্প অভিষেকের শুভেচ্ছা এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে শত সহস্র কোটি ধন্যবাদ প্রণাম।
হরে কৃষ্ণ,
প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি এসেছি গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির, রামপুরা, ঢাকা। তো আমি এখানে পুষ্প অভিষেকে এসে একজন ভক্ত পেলাম, পরম বৈষ্ণব, তার কাছে আমি তিনটে প্রশ্ন জিজ্ঞেস করব। আজকে এই পুষ্প অভিষেক কি, কেন করা হয়, করলে কি হবে, জীবের কি হবে, সেই মানে উপলক্ষে আমি তার কাছে তিনটা কোশ্চেন করবো। সবাই আমার সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
কৃষ্ণ প্রভু, ধন্যবাদ প্রণাম। ভালো আছেন প্রভু? প্রভু আপনার পরিচয়টা একটু দিবেন কাইন্ডলি।
আমার নাম কার্তিক সাহা, মন্দিরে গীতা পাঠ করি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
কার্তিক সাহা।
কার্তিক শাহ।
হ্যাঁ,
প্রভু আপনার কাছে আমি তিনটে প্রশ্ন করব। ফার্স্ট প্রশ্ন, আজকে এই পুষ্প অভিষেক কি, বিষয়টা কি আমাকে একটু কাইন্ডলি খুলে বলবেন?
হরে কৃষ্ণ। আজকে পুষ্প অভিষেক শ্রীমতী রাধারানী সহ গোপীগণ বৃন্দাবনে তারা একত্রিত হয়ে পরামর্শ করলো যে আমার গোবিন্দকে কিভাবে আনন্দ দেওয়া যায়, গোবিন্দকে নিয়ে কিভাবে আনন্দ করা যায়। এই মনোবাঞ্ছা নিয়ে তারা একত্রিত হয়ে তারা পরামর্শ করলো এবং সিদ্ধান্ত গ্রহণ করলো যে পুষ্যা নক্ষত্রের দিন, পুষ্যা নক্ষত্র পৌষ মাসের পূর্ণিমা তিথি, এই পুষ্যা নক্ষত্র যুক্ত পৌষ মাসের পূর্ণিমা তিথিতে আমার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাদের প্রাণেশ্বর প্রাণাধিক গোবিন্দকে নিয়ে তারা বনমাঝে এই আনন্দ উল্লাস করবেন, আনন্দ উদযাপন করবেন। সেটা কিভাবে? পুষ্প দ্বারা। তো গোপীগণ কি করলেন, প্রভাত বেলা বনমাঝে যত বনফুল ফোটে সমস্ত বনফুলগুলো চয়ন করে একত্রিত করে তারা পুষ্প দ্বারা কুঞ্জ রচনা করলেন। এবং সেই পুষ্প দ্বারা যখন কুঞ্জ রচনা করলেন, সেই কুঞ্জে আমার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে এসে সেই কুঞ্জে বসালেন এবং বসানোর পরে সেখানে আমার গোবিন্দকে তারা সুসজ্জিত করলেন। গোবিন্দের কর্ণের অলংকার থেকে শুরু করে চূড়া, চরণের নূপুর, হাতের বালা, গলার মালা, সবকিছু পুষ্প দ্বারা রচনা করলেন, সবকিছু। এবং গোবিন্দকে এভাবে যখন সজ্জিত করলেন, তারপরে আমাদের গোপীগণ যেন সেই আনন্দ তারা পরিপূর্ণতা লাভ করছিল না। তখন তারা কি করলেন, পুষ্পগুলোকে সেট করে, অর্থাৎ পাপড়িগুলোকে ঝরিয়ে সেই পাপড়িগুলো আমার ভগবানকে চতুর্দিকে তারা গোল হয়ে দাঁড়িয়ে চতুর্দিকে আমার ভগবানকে পরিবেশন করলেন। এবং এভাবে আমার গোবিন্দ আজকের দিনে পুষ্প দ্বারা অভিষিক্ত হলেন। এবারে বৃন্দাবন, এবার বৃন্দাবনের গোপীগণ কি করলেন, শ্রীমতী রাধারানীকে আমার গোবিন্দের পাশে বসালেন এবং যুগল রূপে তারা আবার পুনরায় পুষ্প অভিষেক করলেন। এবং এভাবে এই গোবিন্দকে আনন্দ বর্ধনের জন্য বৃন্দাবনবাসীগণ, বৃন্দাবনের গোপীগণ যেভাবে পুষ্প অভিষেক করেছিল, আমার গোবিন্দ তাতে এতটা সন্তুষ্ট হয়েছিল, তিনি বলেছেন যে প্রতি বছর এই তিথিতে আমার ভক্তগণ আমাকে নিয়ে এই আনন্দ উদযাপন করবে। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ প্রভু। তো এই সে মানে সেই দিন থেকে আমরা এই পুষ্প অভিষেক পালন করে পুষ্প অভিষেক করলে কি হবে আমাদের?
পুষ্প অভিষেক পালন করে আসছি। পুষ্প অভিষেক বলছে, পুষ্প অভিষেক পালন করলে সহস্র যজ্ঞের ফল লাভ হবে।